আমার এখানে যারা আসে তারা তো আর কোনোদিনও যেতে পারে না, তাই আমি তোমাদের
আমরা কাঠের সন্ধানে এসেছি, বাড়িতে পিঠে করব বলে, তাই।
এক গ্রামে এক পরিবার থাকতো। তাদের পরিবারে এই দুজন ছাড়া আর কেউ ছিল না। একজন হলো ট্যাপা আর একজন হলো টেপি। তারা দুজনে জঙ্গলে কাঠের সন্ধানে বেরিয়ে পড়ল। কাঠ খুঁজতে খুঁজতে হঠাৎ তাদের লক্ষ্য পড়ল সুন্দর ফুলের দিকে, তাই তারা সেদিকে চলে গেল।
ভাই ভাই, কত ফুল আর কত প্রজাপতি, আমাকে দুটো ফুল এনে দাও না ভাই। হ্যাঁ রে দিদি, কত ফুল দেখ, আচ্ছা এনে দিচ্ছি, তুই এখানে দাঁড়া।
এই বলে তারা সেই ফুলের দিকে গেল। আর হঠাৎ করে তার দিদি দেখতে পেল একটি বাঘ সেই দিকে আসছে।
ভাই দেখ দেখ, কত বড় বাঘ আসছে। আমাদের খেও না, আমাদের যেতে দাও, আমরা আর কোনোদিনও এখানে আসবো না।
তোদের এত বড় আস্পর্ধা, তোরা আমার এরিয়ায় ফুল তুলতে এসেছিস? আর আমার এখানে যারা চলে আসে তারা তো কোনোদিন ফিরে যেতে পারে না, আর তোমাদের আমি ফিরে যেতে দিতে পারি না।
আমরা কাঠের সন্ধানে এসেছি, বাড়িতে পিঠে করব বলে, তাই আমরা আর কোনোদিনও আসবো না। আমাদের ভুল হয়ে গেছে, আমাদের প্লিজ দয়া করে এখান থেকে যেতে দাও।
আমার এখানে যারা আসে তারা তো আর কোনোদিনও যেতে পারে না, তাই আমি তোমাদের এখান থেকে যেতে দিতে পারি না। ঠিক আছে, একটা শর্তে আমি তোমাদের ছাড়তে পারি। যদি তুমি আমাদের পিঠে করে খাওয়াতে পারো তাহলে আমি তোমাকে এখান থেকে যেতে দিতে পারি।
আচ্ছা ঠিক আছে, আমরা দুজন মিলে তোমাকে পিঠে করে খাওয়াবো।
ঠিক আছে, তোমরা দুজন তাহলে আমার সঙ্গে চলো, আমি তোমাদের আমার ডেরায় নিয়ে যাচ্ছি, সেখানে তোমরা গিয়ে আমাকে পিঠে তৈরি করে খাওয়াবে। দাঁড়াও, আমি এক্ষুনি তোমাদের সব কিছু এনে দিচ্ছি। তোমরা যদি পালিয়ে যাও তোমাদের হালুম করে খেয়ে নেব, আর তোমাদের কেউ খুঁজে পাবে না, মনে রেখো।
না, আমাদের মেরো না, আমরা তোমাকে অনেক পিঠে করে খাওয়াবো, আমাদের মেলো না, আমরা তোমাকে অনেক পিঠে খাওয়াবো।
এই বলে বাঘ অনেক কিছু নিয়ে এসে তাদের কাছে সঙ্গে সঙ্গে দিয়ে দিল। আর তারা সুন্দর সুন্দর পিঠে তৈরি করতে লাগলো। আর পিঠের গন্ধে গোটা গুহা পুরো ভরে গেল। তারা তো আর সহ্য করতে পারছে না। সারাদিন না খেয়ে খিদেতে তাদের পেটে ইঁদুর দৌড়াদৌড়ি করছে।
দিদি দিদি, একটা পিঠে খাই না, খুব খিদে পেয়েছে। না ভাই, খাস না, বাঘ এক্ষুনি চলে আসবে, চলে এলে আমাদের দুজনকে হালুম করে খেয়ে নেবে। দিদি দিদি, একটা পিঠে খাই না, একটা তো খাবো, আমি কি সব খেয়ে নিচ্ছি? খাই না। ঠিক আছে, একটা খাবি তো কোনো ব্যাপার না, তুই একটা খা, আমি একটা খাই, তারপরে বাঘ এসে কিছু বুঝতেই পারবে না।
এই বলে তারা একটা একটা করে খিদের জ্বালায় সমস্ত পিঠে সাফ করে দিল।
ওই ভাই, এ তো সব পিঠে শেষ হয়ে গেছে, তাহলে এখন কি হবে? এখন আর কি হবে, চল ড্রামের ভিতরে ঢুকে যাই, বাঘ যখন পালাবে খুঁদে খুঁদে তখন আমরা দুজন মিলে বালি তুলে দেবো, কেমন? চল ঢুকে পড়ি। আর বাঘ তো লাগেল মাথায় এসে দেখবে আমাদের এতে পিঠেও নেই আর আমরাও নেই, তখন তো খুব মজা হবে।
আমার এত পিঠে কোথায় গেল? সব খেয়ে পালিয়েছে। ওই বাসাধনদের আমি আর ছাড়বো না, ওদের হালুম করে ওদের মুন্ডু চিবিয়ে খাবো। আমার পিঠে সব খেয়ে নিয়েছে। না, আমি এই ড্রামটা নিয়ে যাই, পিঠে করি, আর ওদের ধরে এতে করে মুড়ে নিয়ে চলে আসবো।
দিদি দিদি, আমার তো এবার খুব ভয় করতে, কি হবে এখন? আমরা তো ধরা পড়ে গেলাম, আমরা তো এখন বাঘের পিঠে। ভাই তুই কোনো চিন্তা করিস না, যে কোনো একটা ব্যবস্থা ঠিক হয়ে যাবে। আমারও তো খুব ভয় করছে, মনে হয় আমাদের বাঘ খেয়ে ফেলবে।
কি ব্যাপার, পানীয় জলের ড্রামটা এত ভারী কেন বলো তো? তার মানে কি এর ভিতরে কিছু আছে? না, আমি বয়ে যাওয়ার থেকে এর পিঠের ওপরে কি নিয়ে বয়ে যাচ্ছি এটা দেখা উচিত আছে। আমি দেখে ফেলি।
<laughs> আচ্ছা তোমরা, বাহ, তোমাদের তো এবার আমি পেয়েছি। এবার তোমার দুটোকে একসঙ্গে আমার পেটে ভোজন করব, দেখি কেমন লাগে।
আমাদের ছেড়ে দাও, আমাদের ভুল হয়ে গেছে, আর হবে না। চলো আমাদের বাড়িতে চলো, অনেক পিঠে করে তোমাকে খাওয়াবো।
না, তোমাদের কথার আমি বিশ্বাস করি না। তোমরা আমাকে ধোকা দিয়েছো। আমার সমস্ত পিঠে খেয়ে পালিয়ে যাবার ফোন দিয়ে এঁটেছিলে। আমি আর তোমাদের সুযোগ দিতে পারবো না।
আমাদের সত্যিই ভুল হয়ে গেছে, আর আমরা এ ভুল করব না। প্লিজ আমাদের সঙ্গে বাড়িতে চলো, তোমাকে অনেক পিঠে করে খাওয়াবো, সত্যি বলছি।
ঠিক আছে, এবার যদি সত্যি না হয় তোমাদের কিন্তু আর রক্ষে নেই।
বন্ধুরা, পরবর্তী পার্টের জন্য আমাদের কমেন্টে তোমার নাম লিখে দাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।